নমস্কার বন্ধুরা, রিধি কিচেনে সবাইকে স্বাগত জানাই। এখন শীত, আর শীতে কিন্তু আমরা কম বেশি সবাই পিঠে ভালোবাসি খেতে। এই জন্য সবসময় তো আমাদের কাছে চালের গুঁড়ো থাকে না, তো সেই জন্য চালের গুঁড়োর পরিবর্তে কিন্তু এভাবে সুজি দিয়ে আপনারা দুধ পুলিটা ট্রাই করতে পারেন। এর স্বাদ কিন্তু চালের গুঁড়োর থেকেও কম কিছু না। এর জন্য আপনারা কীভাবে বানাবেন তা ঝটপট একবার দেখে নিন। আমি এখানে পুর করার জন্য নিয়েছি আখের গুড় আর নিয়েছি নারকেল কোড়া। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে এখানে নারকেল কোড়াটা আর গুড়টা দিয়ে দিচ্ছি। গুড়টা এখানে খুব ভালো করে গুঁড়ো করে এই নারকেলের সঙ্গে মেখে তারপরে আমরা গ্যাসের ফ্লেমটাকে অন করব। এখানে গুড়টা আমি এই নারকেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলে অলরেডি অনেক পিঠের ভিডিও দেওয়া আছে, যারা যারা এখনও দেখেননি প্লিজ তাদের দেখার জন্য অনুরোধ রাখলাম। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি গুড় আর নারকেলটাকে। দেখুন, পুরটা বানানো তো সোজা, কিন্তু পারফেক্টভাবে পুর বানাতে গেলে এর মধ্যে সামান্য পরিমাণে আমরা একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। এতে করে নারকেল থেকে জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে আর নারকেল সেদ্ধ হয়ে পুরটা রেডি হয়ে যাবে। এখানে আমরা পুরটা কিন্তু খুব বেশি খুব বেশি বার নাড়াচাড়া করে কড়া করে কিন্তু আমরা পুরটা বানাবো না, পুরটা কিন্তু একটু নরম রাখবো। এর জন্য এর মধ্যে আমার সামান্য পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে টেস্টটা ভালো হয়। এবার আমি নিয়েছি এক বাটি পরিমাণ সুজি, আর এখানে কড়াইতে সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে তারপর ঘিটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে সুজিটা দিয়ে দিয়েছি। এবার আমি লাগাতার নাড়াচাড়া করতে থাকব। পুরটাকে নামিয়ে আমি ঢেকে রেখেছি, না হলে পুরটা শক্ত হয়ে যাবে। তো এখানে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এর মধ্যে আবারও একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা এখানে অবশ্যই অ্যাড করবেন। এবার খুব ভালো করে আবারও চামচের সাহায্যে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা দুধটা আমি অল্প অল্প করে এই সুজির মধ্যে অ্যাড করব, আর চামচের সাহায্যে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সুজির একটা ডো তৈরি করে নেব। অনেকটা ঠিক আটা বা ময়দা আমরা যখন মাখি, রুটি বা লুচি পরোটা যাই বলেন না কেন, ঠিক সেই রকম একটা ডো আমরা এই সুজি দিয়ে আর দুধটা দিয়ে হালকা হালকা করে নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। এখানে বলে রাখি যে দুধের পরিবর্তে আপনারা জলটা ব্যবহার করতে পারেন, কিন্তু দুধটা দিয়ে যদি এভাবে বানান তাহলে কিন্তু পিঠের স্বাদটা আরও ভালো হবে।
এভাবে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি দুধটা দিয়ে আরও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে আপনাকে অবশ্যই চেক করে নিতে হবে যে সুজিটা আমার ঠিকঠাক গলেছে কিনা। তো দেখুন আমার কিন্তু একেবারে রেডি। ঠিক এরকম কড়াইয়ের থেকে উঠে আসবে, ঠিক এরকম সময় আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করছি। আমার এখানে প্রায় ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে এটাকে আমাদের মেখে নিতে হবে। এটা আমি প্রায় 5 মিনিট ধরে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দেখুন এখানে আমার খুব সুন্দর কিন্তু একটা স্মুথ do তৈরি হয়ে গেছে। এবার এর থেকে অল্প অল্প করে লেচি কেটে আমি কুলির মতো করে শেপ করে নেব। এর জন্য আমি ছোট একটা বাটি তৈরি করে নিচ্ছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেলের পুর আর তারপরে খুব সুন্দর করে মুখটাকে বেঁধে আমি ডিজাইন করে নিচ্ছি। আমার এই চ্যানেলে অলরেডি দুধ পুলির রেসিপি দেওয়া আছে, ওটা চালের গুঁড়ো দিয়ে তৈরি। আপনারা যারা এখনও দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। এটা আমি সুজি দিয়ে বানাচ্ছি। তো এর মধ্যে আমি আরও খুব সুন্দর করে পুরটা দিয়ে খুব সুন্দর করে আমি ডিজাইনটা এবার আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। ঠিক এভাবে খুব সহজ আর খুব কম সময়ে কিন্তু এই ডিজাইনটা করে ফেলা যায়। এরকম করে আমি সব কুলিগুলোকে এবার রেডি করে নেব। রেডি করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে এবার রেডি করে নিই। দেখুন এখানে কিন্তু আমার কুলিগুলো একেবারে রেডি হয়ে গেছে। এখানে কিন্তু কুলিগুলো একটাও কিন্তু কোনো ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এবার আমি দুধটা বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে প্রথমে একটু ঘন করে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আপনাদের কাছে যদি এলাচ থাকে এখানে এলাচটাও অ্যাড করতে পারেন। আমি এখানে একটা তেজপাতা দিয়েছি। তারপরে খুব ভালো করে দুধটা ফোটা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করছি। এবার খুব নাড়িয়ে চাড়িয়ে আমরা দুধটা যখন খুব ভালো করে একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য মিশ্রি। আপনারা এখানে চিনিও অ্যাড করতে পারেন কিংবা এখানে খেজুরের পাটালি বা খেজুরের গুড় যাই খুশি অ্যাড করতে পারেন। তো আমার কাছে মিছরি ছিল বলে আমি এখানে মিছরিটা অ্যাড করে নিয়েছি। আর মিছরিটা পুরো গলা পর্যন্ত আমি এভাবে হালকা হাতে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার মিশ্রিটা পুরোপুরি গলে যায়। এখানে দেখুন আমার মিশ্রিটা পুরোপুরি গলে রেডি হয়ে গেছে। আর ঠিক এরকম ফুটবে যখন দুধটা তখন আমি এর মধ্যে কুলিগুলোকে সব দিয়ে দেবো। আমি এখানে একটা একটা করে কুলি আপনাদেরকে দেখাচ্ছি দিয়ে। তো এখানে আমি সব কুলিগুলোকে এভাবে অ্যাড করে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবো, কারণ এখানে সুজিটা তো যেহেতু আমরা আগে থেকেই বানিয়ে নিয়েছি তাই খুব বেশিক্ষণ কম আঁচে ফোটানোর দরকার নেই। খুব বেশি জোরে আঁচ দিয়ে এটাকে 2 মিনিট পর্যন্ত আমাদের ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সুজি দিয়ে বানানো দুর্দান্ত স্বাদের sujir dudh puli pitha।
তো যারা আমার এই রেসিপিটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একবার লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলের রেসিপিগুলো এখনও দেখেননি তাদেরকে রেসিপিগুলো দেখার জন্য অনুরোধ রাখলাম। দেখুন এখানে কিন্তু আমার একেবারে রেডি। ঠিক এরকম অবস্থাতেই আমরা এটাকে নামিয়ে নেব আর ঠান্ডা হলে তারপর পরিবেশন করব। এইভাবেই কিন্তু থেকে যাবে, এটা কিন্তু কখনো গলে যাবে না বা মুখে দিলে যে খুব আটার মতো মনে হবে সেটা কিন্তু না। যারা এখনও ট্রাই করেননি এইভাবে সুজি দিয়ে একবার দুধ পুলি রান্না করবেন, স্বাদ হবে অসাধারণ।